আজকে আমি সারাদিন কি কি করলাম, কার জন্য এত রান্না করলাম, এত সকালে উঠে কি করলাম, কার জন্য কেক বানালাম, কোথায় গেলাম, থাকছি এই ভিডিওতে। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে এত সকালে উঠে আমি এখানে ফার্স্টে মুরগির মাংস রান্না করেছি, পরে চিংড়ি মাছ ভুনা করেছি, আর অনেক কিছু রান্না করেছি। দেখেন মাত্র বাজে পাঁচটা বিশ, আমার রান্না প্রায় কমপ্লিট। এখানে আমি সব রান্না করে ফেলেছি। এই তো আমার রান্নাগুলো প্রায় শেষ। এখনও কিন্তু আজান দেয়নি, মাত্র হয়তো দিতেছিল। তারপরে এই তো এখানে আমি একটা কেকও বানিয়েছি। এত সকালে উঠে আমি একটা কেক বানিয়েছি, কারণ আজকে আমি এক জায়গায় যাব, তো তখন কেকটা বানানোর সময় পাবো না, সেজন্য সকালে উঠেই কেকটা বানিয়ে ফেললাম। তো ফার্স্টে এখানে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ আগে রেডি হয়ে নিলাম। এই তো সবাই গেস করেন তো আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছিলাম এয়ারপোর্ট। এয়ারপোর্ট কেন যাচ্ছিলাম জানেন? আজকে যাচ্ছিলাম মূলত আমার শ্বশুরকে আনতে। তো আমার শ্বশুর যেহেতু বাইরে থাকে, সে অনেকদিন পরে আসছে, তো আমরা সবাই যাচ্ছিলাম বিমানবন্দরে। এই তো আমরা এখন রেডি সেডি হয়ে গাড়িতে উঠে সবাই মিলে চলে গেলাম। এই তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই তো আমাদের সেই ভাইরাল তিনশো ফিটের রাস্তা, অনেকে হয়তো চেনেন, জানেন, অনেকে যাওয়ার ইচ্ছে। আমি অনেকবার গিয়েছি, হয়তো উপরে ওঠা হয় নাই। এই তো সেই রাস্তা, রাস্তাগুলো এয়ারপোর্টের এখানে রাস্তাগুলো সত্যি অনেক সুন্দর। আমি এখানে কিছু কিছু ক্লিপসও নিয়েছি। তারপরে এই তো আমরা চলে এসেছি এয়ারপোর্টের ভেতরে। এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, এখানে কেউ হাসে আবার কেউ কান্না করে, কেউ হাসতে হাসতে আসে আবার কেউ কাঁদতে কাঁদতে চলে যায়। তো এখানে আমরা হাসতে হাসতে এসেছিলাম, যেহেতু আমরা নিতে এসেছিলাম। তো এই তো এখন আমরা বিমানবন্দরে ঢুকে যাব, সবাই দেখতে থাকেন। আর আমার ভিডিওটা যারা যারা দেখেন, যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, সবাই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর আমার আর আমার পেজটা ফলো করে দিয়ে যাবেন প্লিজ। তারপরে এই তো এখানে আমরা বিমানবন্দরে ঢুকে গিয়েছিলাম। তারপরে এখানে আমরা আমাদের গাড়ি পার্কিং করে তারপর আমরা ভেতরে ঢুকে গেছিলাম। প্রায় অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকতে হয়, সেজন্যই ভালো লাগে না। এখানে প্রায় অনেকক্ষণ, প্রায় তিন ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হয়। দাঁড়িয়ে আছিলাম কারণ মাল বুকিং দিতে অনেক দেরি হয়েছিল। তারপরে এই তো দুপুর যেহেতু হয়ে গেছিলো, তো আমরা এখানে কিছু খেয়ে নিলাম হালকা পাতলা। তারপর এই তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে আব্বু চলে এসেছিলো, তারপর আমরা বাসায় চলে গেছিলাম। এখানে মালপত্রের প্যাকিং আনপ্যাকিং হচ্ছিল। এই ভিডিওটা আলাদা আরেকদিন দেব, যেহেতু আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছে। কারা কারা এই ভিডিওটা দেখতে চান কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।